ধান গেড়েও শান্তি নাই, ঝুঁকের জ্বালা হাত হাতত ধরছে। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, রহমতের দিন, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। যাই হোক, সকাল থেকে ধান গাড়িতে সারলে ধান লাগাচ্ছি, এটা বিশ শতক। তো সকাল থেকে লাগাচ্ছি, তা গান হয়ে গেল হনি, যেহেতু নামাজ পড়ে গেছিলাম আজ শুক্রবার। তা অল্প একটু আসে সারলে, এখানে অল্প একটু আছে, বিশ শতকের মধ্যে এখানে আছে, তার দেড় শতক হবে। এখানে গেলে জাম হচ্ছিল, ওই তো কায়ম দেখা যায় পাতার মধ্যে কেউ নাই, আমি একাই। আর আর একজন আছে, ও দেখা যাচ্ছে কায়ম, উনি গাড়িতে সকাল থেকে ওইটি। তাই এখানে গাড়া শেষ হলে জামু আর ওটি। ধান লাগান শেষই হয়নি, কেবল ধান লাগাচ্ছে আজ। ধানের গাছ বড় হবি, তারপরে ধান ধরবি, তো এই অনেক দিনের ব্যাপার। তা দেরি আছে, তার কাম দেখেন, তাহলে আগে গাছ খোঁড়া শুরু করে দিয়েছে। আজ আগে গাছ খুঁড়িচ্ছে কে, এখন গাছ খুঁড়ে তোর কোনো লাভ হবে? এখন গাছ খুঁড়ে তোর হবে লস, মিশে খালি তোর খাটিটা করা লাগছে। ধান হোক তাও তুই গাছ খুঁড়িস নি, এখনই তো কৃষক ধান গাছ খোঁড়া লাগবে। শালা আসলে পাগলা মনে হয়। যাই হোক, তার কাজ আমি করুক, আমার কাছে আমি করিচ্ছি। আর অনেকেই মনে হয় ভাবিচ্ছে যে একদিনে বিশ শতক গাড়লো একাই, তা কী সিস্টেমে গাড়ছি, যেহেতু সাল্লা ধান, আর কী সিস্টেমে গাড়ছে সেটাও দেখায়।
আর ফাঁকা করে লাগাচ্ছি, যেহেতু সাল্লা ধান গাছ অনেক বড় হয়, এই জন্য ফাঁকা করে লাগাচ্ছি। এই জন্য আমি সারাদিনে বিশ শতক গাড়ি পাইছি। যদি অন্য ধান হলে এই সিস্টেমে তো গাড়া গেলে না। সাল্লা ধান আবার থোবা দেয় অনেক, যেহেতু দেখা যাচ্ছে ফাঁকা এলে যখন লাগিয়ে উঠবি তখন অনেক বড় বড় থোবা দিবি।
আর এভাবে ফাঁকা করে গাড়ার জন্য এগুলো সারাদিন আমি বিশ শতক গাড়া গাড়া শেষ হয়নি, তা গাড়া শেষের মধ্যেই আলহামদুলিল্লাহ গাড়া শেষ। এখন জামা হলে কায়েমের কাছে দেখা যাচ্ছে হলো ওই তো ওই যে দেখা যাচ্ছে জামা হলো আর এটি দেখি আর কি অবস্থা। যেহেতু আমি গেলাম ফাঁকা ফাঁকা করে, এই জন্যই বিশ শতক গাড়া বেশি আগলাই না সাথে আমার ক্ষমত বাজেনি যে বিশ শতক গাড়া। যাই হোক, এখন যাবো আর কাছে দেখি আর কি অবস্থা। ওই যে দেখা যাচ্ছে বুড়ে নেংটি মারছে, বুড়ে নেংটি মারে ধান গাড়িচ্ছে, দেখি আর কোথাখানে আছে গাড়া। যাই হোক, ওর কাছে আসলাম। এই জমি দেখা যাচ্ছে, এটা কয় শতক? এটা একত্রিশ শতক। ইয়ে তিন দিন আগে গাড়িচ্ছে একত্রিশ শতক, আর আমি হচ্ছে বিশ শতক গাড়লাম একলাই। এই তিন দিন হলো বিশ একত্রিশ শতক গাড়িচ্ছে, আর আমি হচ্ছে আজ সারাদিনে খালি বিশ শতক গাড়লাম। কিন্তু কামি করে হয় না।